মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন। সম্পর্কের নাম যাই হোক না কেন, খারাপ সময়ে যে পাশে থাকে সেই হলো আপনজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানেই আছেন আর আজকে আমার ব্লগটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর যে সকল বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন সে সকল বন্ধুদের জন্য থাকলো অন্তর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। ভিডিও শুরু করলাম মার্কেট থেকে। ঈদের শপিং করতে এসেছিলাম, ঈদের ড্রেস কিনবো। মেয়েদের জন্য অলরেডি শপিং করা শেষ হয়ে গিয়েছে, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ওদের জন্য গতবার যে আমি অনলাইন থেকে যে ড্রেসগুলো অর্ডার করেছিলাম সেগুলো পেয়ে গিয়েছি, ওইগুলোই ওদের ঈদের ড্রেস। কারণ কুরবানি ঈদে অত ড্রেসের প্রতি সবার একটা আকর্ষণ থাকে না, তারপরেও ঈদ বলে কথা, নতুন কাপড় পরতে হয়। ওদের জন্য কেনাকাটা হয়ে গিয়েছে। তো আজকে আমার নিজের জন্য কেনাকাটা করতে এসেছিলাম। তো কেনাকাটা করতে এসে দেখি ড্রেসগুলো আমার ভালো লাগেনি। অলরেডি এখান থেকে ড্রেস নিয়ে আমি দুটো ড্রেস টেলারে দিয়ে এসেছিলাম, সেগুলো নিয়ে এসেছি বাসায়। আর মার্কেটটা ঘুরে একটু দেখে আসলাম কিছু পাওয়া যায় কিনা, ওরকম পাইনি। তবে আমি অনলাইনে অর্ডার করেছিলাম, এই যে আমার ড্রেসটা আমার হাতে চলে এসেছে, সেই ড্রেসটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এইবার কিন্তু ড্রেস অর্ডার করার মাত্র 2 সপ্তাহের মধ্যেই আমি পেয়ে গিয়েছি। আর মেয়েদেরগুলো তো প্রায় 2 মাস লেগেছিল। তো টেলারে চলে এসেছিলাম ড্রেসগুলো দেওয়ার জন্য। আর বেশি দিন নাই কুরবানি ঈদের, সেজন্য ভাবলাম আগে ভাগে দিয়ে আসি, কারণ এনাদের দোকানে আসলে একটা না একটা সমস্যা হয়ে যায় ড্রেসের। গতবার ঈদের জামাগুলো আমার কিছুদিন আগে ওরা ঠিক করে দিয়েছে, আবার নতুন করে একটা দিলাম। তো অনেক বুঝিয়ে শুনিয়ে দিয়ে আসলাম যে যাতে সুন্দর হয় ড্রেসগুলো। তারপরের দিন সকাল থেকে আবার ব্লগটা শুরু করেছি। সকালে বেশ কিছু রুটি তৈরি করছি আর একটু নাস্তা রেডি করছি। আর আজকে সকালে মেয়েকে স্কুলে নেওয়ার সময় একটা অনেক বড় বিপদ হয়ে গিয়েছিল। কখনো ভাবিনি কখন যে কার কি বিপদ চলে আসে সেটা বলা যায় না। তো আজকে সকালবেলা 6:30টার দিকে আমি তো প্রতিদিন ওকে নিয়ে বের হই, ওর যেদিন এক্সাম থাকে ওই দিন আমি 6:30টায় বের হই, 7:30টার ভিতরে ওকে আমার কলেজের ভিতরে ঢুকিয়ে দিতে হয়। তো আজকে আমি ওকে নিয়ে ঠিক সেম সময় 6:30টায় বের হয়েছিলাম, কিন্তু হঠাৎ করে গাড়িতে যে আমার চাবি আছে, গাড়ির চাবিটা ব্যাটারি চলে গিয়েছে। তো গাড়িতে আমি এত ট্রাই করছি তো লকটা খুলছে না। আর এদিক দিয়ে তো আপনাদের ভাইয়া অফিসে চলে গিয়েছে, ও তো ভোর 5টা বাজে চলে যায় অফিসে।
আমার তো পুরো মাথা খারাপ হয়ে গিয়েছে। আর তখন তো অফিস টাইম, মানে ট্যাক্সি পাওয়া যায় না। আমি রোডে একবার আমার পার্কিং থেকে আমি বের হয়ে রোডে যাচ্ছি ট্যাক্সির জন্য, আবার মানে পার্কিংয়ে আসছি যে যদি আবার খুলে যায়, মানে ডোরটা যদি খুলে, পাগলের মতো হয়ে গিয়েছিলাম কিছুটা সময়ের জন্য। বিশ্বাস করবেন না, আমার প্রেশার বেড়ে গিয়েছিল টেনশনে, কারণ এটা বোর্ড পরীক্ষা। আমার খালি মনে হচ্ছিল যদি আমি আরেকটু আগে বাসার থেকে বের হতাম তাহলে হয়তো কোনো কিছু করতে পারতাম। এই বিপদের সময় যে মানে পাশে থাকে, যে তার ফিলিংসটা বোঝায় যে আমার জন্য সে করতে পারে, সেই হলো প্রকৃত বন্ধু। আমার তখন ব্রেনে কাজ করছিল না। আমার মেয়ে আমার ঘাম দেখে বলছে, মাম্মি তুমি অস্থির হয়েও না, আমরা ইনশাল্লাহ চলে যাব। তারপর আমি বলছি, তোমার বাবাকে ফোন দাও, বাবাকে ফোন দাও। মানে আমি যে কীরকম হয়ে গিয়েছিলাম আপনাদের সাথে আমি মানে ভাষায় এখন বলছি, কিন্তু আমার মানে গলা বসে গিয়েছে, এত মানে আমি ঘামছিলাম, মানে আর আমার শরীরটা কাঁপছিল যে বোর্ড এক্সাম কোনো রকম এদিক ওদিক হলে তো ওর পুরো লাইফটা নষ্ট হয়ে যাবে। আমি তো থাকি 1 নাম্বার বিল্ডিংয়ে, 5 নাম্বার বিল্ডিংয়ে আমাদের এক ভাবি আছেন, উনিও ওনার মেয়েকে নিয়ে কলেজে যাচ্ছিলেন, পরীক্ষা দেওয়াবে। তো আমি ভাবিকে হঠাৎ করেই ফোন দিই যে ভাবি আপনি কি বের হয়ে গিয়েছেন? যদি বের না হয়ে থাকেন তাহলে আমাকে নিয়ে যান, কারণ আমার গাড়িতে স্টার্ট দিতে পারছি না, কারণ আমার ব্যাটারি কাজ করছে না, আমার যে কির ব্যাটারি কাজ করছে না, গাড়ি লক হয়ে গিয়েছে। তো ভাবি বলছে অসুবিধা নেই, আপনি আমার বিল্ডিংয়ের নিচে চলে আসেন, আমি আপনাকে নিয়ে যাব। তো আমি ভাবির বিল্ডিংয়ের নিচে নেহাকে নিয়ে দৌড়াতে দৌড়াতে গেলাম, ভাবি বের হয় না। আমি বলছি আল্লাহ ভাবি বের হচ্ছে না, অলরেডি তো 7:10 বেজে গিয়েছে, ভাবির মেয়েকে কখন নিবে আর আমাদেরকে বা কখন নামাবে, 7:30টার ভিতরে তো আমাদের কলেজের গেট বন্ধ হয়ে যাবে। ভাবি বলছে ওনাদের নাকি 8টায় বন্ধ হয়। বলছে অসুবিধা নেই, আমার 8টায় বন্ধ হয়, নেহাকে নামিয়ে তারপরে আমরা মানে ওনার মেয়েকে নিয়ে তারপরে যাবে। তো অনেক টেনশনে ছিলাম। ইন the mean time আপনাদের ভাইয়া হঠাৎ করে ফোন করে বলছে তোমরা কোথায়, তুমি 1 নাম্বার বিল্ডিংয়ে গেটের সামনে আসো, ও অফিস থেকে অলরেডি চলে আসছে। পরে নেহা দৌড়াতে দৌড়াতে আসছে, আসার পরে ওর আব্বু ওকে নিয়ে তো চলে গেল কলেজে। আর পরে ও আবার ব্যাক করলো, নেহাকে নামিয়ে দিয়ে এসে বাসায় এসে তারপর ও আমার চাবিটা নিয়ে গাড়ি খুলতে গিয়ে দেখে যে সত্যি চাবিটা কাজ করছে না। হুটহাট করে যে কোথার থেকে এত বড় বিপদ আসে উপরওয়ালাই জানে। তারপরে ওর চাবিটাও আমাকে দিয়ে গেল, আর আমার চাবিটা তো এখন ঘরেই আছে। মাঝে মধ্যে আমার এতটা কষ্ট লেগেছে বিশ্বাস করবেন না, ওই যে ঠান্ডা লেগেছে আমার ওই দৌড়াদৌড়ির মধ্যে ভয়ে আমার গলার অবস্থা দেখলে হয়তো, আমি ভয়েসটা দিচ্ছি আপনারা শুনলে হয়তো বুঝতে পারবেন যে আমার গলার অবস্থা খুবই খারাপ। তারপরে তো সংসারের কাজ করতেই হবে, মেয়ে তো পরীক্ষা দিতে চলে গিয়েছে, বাসায় এসে আমার সংসারের টুকটাক যা কাজ ছিল সেগুলো আমি করছি।
একটা সংসারে কিন্তু কম কাজ থাকে না। আর বাংলাদেশে যারা থাকেন সবসময় বলি তারা অনেক লাকি, কারণ তাদের কাজের মানুষ থাকে। আমি একজনের ব্লগ দেখতাম, উনি প্রচুর মিথ্যা কথা বলতেন, কারণ ওনার যে লাইফ স্টাইল, ওনার যে বাড়িঘর, ওনার যে চলাফেরা, তা দেখে কিন্তু মনে হয় না যে ওনার বাসায় কোনো কাজের মানুষ নাই। মিনিমাম ওনার বাসায় 3 থেকে 4টা কাজের মানুষ সবসময় থাকে, কিন্তু উনি প্রচুর মিথ্যা কথা বলতেন যে ওনার কোনো কাজের মানুষ নাই। তখন আমার অনেক খারাপ লেগেছে যে এতটা সুযোগ সুবিধা ওদের দ্বারাই উনি মানে পান, তারপরও কেন যে বলে যে ওনার কোনো কাজের মানুষ নাই। তারপর ঠিক ওনার ব্লগ আমি আর দেখি না। কিন্তু যেটা সত্যি কথা, আমরা প্রবাসী, আমাদের কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড ওরকম থাকে না, পার্মানেন্ট থাকে না, আমাদের কিন্তু খুব কষ্ট করতে হয়। তো এই যে আমি মুরগি ভিজিয়ে নিয়েছিলাম, এখন আমি মুরগির মাংস দিয়ে কাঁঠালের আটিটা রান্না করে নিচ্ছি। এখন আমি বেশি কিছু রান্না করব না, একটা তরকারি রান্না করব। আর বিকালে নাস্তার জন্য গরুর মাংস যে পাকোড়াটা তৈরি করব সেইগুলোকে এখন আমি প্রসেসিং করে নর্মাল ফ্রিজে রেখে দিব। তারপরে তো আমি চলে যাব নেহাকে আনার জন্য একটার দিকে। তো বাসায় এসে আমি এই কাজগুলো করেছি, যে কাজগুলো আমি করেছি সংসারের, বিশ্বাস করবেন না, আমার ব্রেনের ভিতরে কিন্তু নন স্টপ ঘুরছিল যে আজকে কি হতো যদি আমার আল্লাহ যদি আমার সহায় না হতেন। পাশের বাসার ভাবিও কিন্তু আমাকে অনেক হেল্প করেছেন বিপদে। ভাই কিন্তু ঘর থেকে বের হয়ে আসছে, ভাই বলছে আমাদের 2টা গাড়ি আছে, কোনো টেনশন করবেন না ভাবি, আমার বড় মেয়ে যায় 7:45টার সময়, দরকার হলে আমি নেহাকে নিয়ে যাব, আর আপনার ভাবি রূপন্তী মানে ওনার মেয়েকে নিয়ে যাবে, যেভাবে হোক ম্যানেজ হয়ে যাবে। আল্লাহর অশেষ রহমতে এমন একজন নেবার পাওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার, সবার কপালে হয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মানুষ বুঝে মানুষের সাথে কোনো না কোনো একজন ভালো মানুষের সাথে মানে রিলেশন করিয়ে দেয়। তো ভাবিরা একটু দূরে থাকে আমার বিল্ডিং থেকে, আমার 1 নাম্বার তাদের 6 নাম্বার, মানে 5 মিনিট লাগে যেতে। আমার বিল্ডিংটা তো প্রচুর বড়, 5 মিনিট লাগে। তারপরও আন্তরিকতার কিন্তু আজকে তাদের আমি ভিতরে কোনো কমতি দেখি নাই। যাই হোক, আল্লাহ তাআলা মানুষকে মানে হতাশ করেন না, নিরাশ করেন না, যেভাবেই হোক উনি একটা না একটা ব্যবস্থা করে দেন। আজকে যদি মানে কোনো ব্যবস্থা না করতে পারতাম, দেখা যাচ্ছে আমি হয়তো বা আমার একটা কোনো খারাপ কিছু হয়ে যেত, কারণ টেনশনে আমার মেয়েটার লাইফটা একটু মানে অন্যরকম হয়ে যেত, বোর্ড পরীক্ষা যেহেতু। সব কিছু আল্লাহর কাছে মানে শুকরিয়া আদায় করি যে আল্লাহ সব কিছু সুন্দরভাবে ম্যানেজ করে দিয়েছিলেন। আর বিকালে নাস্তার জন্য আমি এই যে গরুর মাংসের পাকোড়াটা তৈরি করে নিচ্ছি। এই পাকোড়াটা মাঝে মধ্যে আমার বাসায় করা হয়, মাংসটা বেশি লাইক করে না গরুর মাংস, কারণ নেহা বলে নেহা দাঁতের ভিতরে লেগে যায়। আপনাদের ভাইয়াও গরুর মাংস এরকম একটা পছন্দ করে না। গরুর মাংস নিয়ে আসলে বেশিরভাগ সময় আমার এরকম পাকোড়া তৈরি করতে হয়, তখন সবাই অনেক মজা করে খায়। ভিডিওটা লম্বা করছি না, আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রেখেন। আজকের মতো ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।